আর আপনি তো খুব খুশিতে আছেন। আর সবচাইতে বড় সবচাইতে ক্ষতি শুধু আল্লাহ আল্লাহর রসুলকে মানে না তার জন্যে। আপনি যদি সুন্নাতের অনুসরণ অনুকরণ যদি না করেন, দেখেন আপনাকে ছোট্ট করে আপনি তুলে ধরছি, যেটি হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কথা, একটা কথা না মানার কারণে উহুদের যুদ্ধে তৃতীয় হিজরিতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের প্রান্তে যুদ্ধ করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুম পাহাড়ের উপরে, রুমা পাহাড়ের উপরে সত্তর জন সাহাবীকে রাখলেন। আল্লাহ রাসূল এদিকে ঘুরে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু একটা কথা বললেন যে তোমরা ওখান থেকে নামবে না যতক্ষণ পর্যন্ত আমরা নামতে না বলবো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করছে, এমতো অবস্থায় কাফেররা ভাগতে শুরু করেছে, গনিমতের মাল সব কুড়াচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অবস্থা দেখে সবাই যে আমরা জয়, ওখান থেকে তাদের মধ্যে আলোচনা করতে লাগলো। আল্লাহ রসুলের উদ্দেশ্য ছিল এই জয় করা, এখন তো আমাদের জয় হয়ে গেল, আমরা নেমে যাই। যেরকমই নামছে খালিদ বিন ওয়ালিদ, তখন সিপে সালার কাফেরদের প্লাস করে একদম যুদ্ধ পাল্টে ঘুরিয়ে পিছন দিক থেকে হামলা করে সঙ্গে সঙ্গে সত্তর জন সহদা শহীদ করে দেওয়া হলো। কেন? নিজের বিবেক বিবেচনা শুধু লাগালেন তার জন্যে, যে মনে হয় এরকম। আল্লাহ রসুল বলছেন যে তোমাকে বিবাহতে এই থুবড়ার অনুষ্ঠান করতে হবে না, হয় তো কোনো মানা যায়? আরে আংটি পরা চলবে না, বলছে হয় ছাড়ে তো, অত কি মানা যায়? তুমি নাকি আহলে হাদিস, আহলে হাদিস, আহলে হাদিসের বাচ্চা আহলে হাদিস, খালি স্বামী আল্লাহ বলে দিলে আহলে হাদিস হয়ে যাবে আহলে হাদিস। আল্লাহ রসুলের মোহাব্বত ওকে বলছে যে মেয়েদের কাছে বিবাহ পড়ানো যাবে না, এখানেই পড়াতে হবে। বলছি এত কি মানা যায়? তোমাকে খতম করে দিবে, বলে দিচ্ছি তোমাকে, তোমাকে অপমান হতেই হবে, তোমাকে লাঞ্ছিত হতেই হবে, তোমাকে অপমান হতেই হবে, তোমাকে প্যারালাইসিস হয়ে পড়ে থাকতেই হবে। তুমি আল্লাহ রসুলকে অপমান করেছো, আল্লাহ আল্লাহ রসুল তোমার মতো আমার মতো ঝগড়া করবে না। ওয়া উমলি লাহুম, ঢিল দিয়ে রেখেছে, ইন্না কাইদামাতিন, তার ধরাটা খুব শক্ত হবে। ব্রাদারান ইসলাম, বুঝাতে চেয়েছি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম করে চলেছেন সেটাই কল্যাণ আছে। আল্লাহ রসুল কোনোদিন জন্মদিন পালন করেননি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তেষট্টি বছর বাঁচলেন, বাষট্টিটা বছর পেয়েছিলেন বারোই রবিউল আউয়াল, কোনোদিন কোন সাহাবা ইকরাম দিকে প্রমাণ নেই যে আল্লাহ রসুলের জন্মদিন পালন করা হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারাও করেননি, তারপরে তাবিনরা করেনি, তবে তাবিনরা করেননি, ইমাম মুজতাহিদিনরা করেননি। আজ আমরা জানেছি শুনেছি কে এই যে শুরু শুরু হয়েছে, এটা হচ্ছে কেউ কোন কোন রেওয়ায়তের মধ্যে পাওয়া যাচ্ছে তিনশো বছরের পর, ছশো বছরের পর কেক কাটাকাটি আর জন্মদিন পালন করতে শুরু হয়েছে ইরাক থেকে, ইরান থেকে, পাক ভারতের মধ্যে এসেছে, আর আমরা আজকে পালন করছি। দলিল সবাই কি দিবে?
দলিল সবাই হয়। ভাই আপনাকে বলছি, আপনার আমি দুশ্মন নই, আপনাকে বাঁচাবার জন্যই বলছি। আপনাকে আমি রিকোয়েস্ট করছি যে আমরা যেরকম এখানে সবাই মিলে আছি, সবাই একসঙ্গে জান্নাতে যাব, সবাই আমরা একসঙ্গে সে পুলসিরাতে পার হয়ে যাব, সবাই আমরা জান্নাতে অংশগ্রহণ করব, তার জন্যই বলছি, তাছাড়া আর কিছু নাই।